আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলে আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো বন্ধুরা, এখানে জোহানের nursery র যত বইগুলো দিয়েছে, মানে 10টা আর কি সব মিলিয়ে আছে। এখানে কিছু কিছু খাতা রয়েছে, এই যে এগুলো রয়েছে nursery থেকে দিয়েছে এইগুলো। এই যে মানে এটা আর দেখতে পাচ্ছ এই খাতাটা খুব সুন্দর আর কি, মানে পেজগুলো খুব সুন্দর। এই যে একদম ছোট ছোট বক্স করা আছে, এখানে ওদের করতে হবে সব কিছু, রাইটিং করতে হবে এখানে। এ একটা দিয়েছে, এটাও সেম আছে। এটা আছে ইংলিশ, ইংলিশ আছে এটা, এটা এগুলোকে সব কিন্তু বন্ধুরা এই যে এই কাগজটা দিয়ে কিন্তু এখানে ওর বইগুলোকে মোড়া দিতে হবে হচ্ছে আর কি।
Johan
ওখান থেকেই আর কি School থেকেই সব দিয়েছে, School থেকেই স্টিকার দিয়েছে। এই যে স্টিকার, এই যে স্কুলের স্টিকার, গুরুকুল মন্তেশ্বরী School, স্কুলেরই স্টিকার দেওয়া আছে। আর এই যে এখানে কিন্তু ওর বই সব কিছু রেডি হয়ে যাচ্ছে। এটা ইংলিশ ওয়ার্কের বই। আর আছে এখানে ম্যাথস আছে এখানে, এখানে abc আছে। একটা আছে খাতা দিয়েছে। আর এই যে এটা ড্রয়িং খাতা দিয়েছে ড্রয়িংয়ের জন্য। এ একটা দেয়া আছে লেখা শেখার জন্য, ক্যাপিটাল স্মল এসব জন্য। আর এখানে একটা আছে, এই যে এখন ওর পাপা এই মোলাটগুলো ঠিকঠাক করে দিচ্ছে, কারণ আমি মোলাট দিতে পারি না। আর ওখানে এখান School থেকে একটা ওর এ দিয়েছে, হলিডে লিস্ট দিয়েছে, মানে কী কী বারে ছুটি আছে সেই হলিডে লিস্ট দিয়ে দিয়েছে। মানে 10টা মোটামুটি ওর যে খাতার বই মিলিয়ে মোট 10টা দিয়েছে। আর এখানে দিয়েছে এইগুলো দিয়েছে, আর স্টিকার দিয়েছে, সব দিয়েছে প্রায় বইগুলোর জন্য।
এখন এগুলো কমপ্লিট করতে হবে। এখন বাজছে প্রায় 9:15 বেজে গেছে, মানে আমাদেরকে এখন কমপ্লিট তবেই কিন্তু খাওয়া দাওয়া করতে হবে। সেই জন্য এখন আমাদের এখন জোর যুদ্ধ চলছে। আমি পারি না, তবু আমি এখানে বসে বসে বক বক করছি আর তোমাদেরকে একটু টাইম দিচ্ছি। এটা একটু গন্ডগোল হয়েছিল, ওই দেখাও একটু, ওই জন্য একটু স্টিকারটা এখানে দেওয়া হয়েছে। এই স্টিকারটা এখানে দেওয়া হয়েছে একটু গন্ডগোলের জন্য। তো তোমরা একটু সবাই মিলে দোয়া করো আমার Johan বাবু যেন ভালো করে পড়াশোনা করতে পারে। ওর তো School স্টার্ট হয়ে গেছে অনেক দিন থেকেই।
আচ্ছা,
পড়ে গেল।
স্টিকারগুলো পড়ে গেল। তুললাম।
আর তোমাদের এইগুলো কেমন লাগলো বই ফইগুলো সব অবশ্যই জানিও কমেন্টে। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর যারা নতুন হবে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সবসময় ভালোবেসো। আজকের মতো এখানেই টাটা।